আমরা মানুষের সাথে যে বন্ধুত্ব করি, মানুষের সাথে যে আমরা চলাফেরা করি, আসলে এই পৃথিবীতে প্রকৃত বন্ধু খুঁজে পাওয়া বড় কঠিন। এই যে আমরা মানুষগুলো একে অপরের সাথে চলতেছি, আমরা সবাই মনে করতেছি মা এখানে আমার অনেক বেস্ট ফ্রেন্ড বসে আছে, আমরা অনেক ভালো ভালো বন্ধু, একসাথে বসি, একসাথে চা খাই, আড্ডা মারি। আসলে কেউ কারো বেস্ট ফ্রেন্ড নয়। আপনি দেখেন, আপনার চোখের আড়াল হলেই সে আপনার বদনাম শুরু করবে। একটু স্বার্থে একদিক সেদিক হোক, এ আপনার বদনাম শুরু করবে, আমি আপনার বদনাম শুরু করব। একটু রাগারাগি হলো, একটু মন মালিন্য হলো, বন্ধুত্ব মানুষ ভুলে যাবে। আমরা আসলে কেউ কারো বন্ধু না। এই যে আমরা একে অপরের সাথে চলি, এগুলো অভিনয়। এই যে আমরা একে অপরের সাথে চলি, এগুলো অভিনয়। প্রত্যেকেই প্রত্যেকের সাথে গিয়ে দেখেন স্বার্থের জন্য চলাচল করি, স্বার্থ একটু এদিক সেদিক হলে বন্ধুত্ব শেষ, গালা গালি, তুই তাই, বদনামি সমানে শুরু হয়ে যায়। আজকে আমি খুতবা থেকে যে বার্তাটা এই পয়েন্টে দিতে চাই সেটা হচ্ছে, আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করব শুধু আল্লাহর জন্য। যেই বন্ধুত্ব আল্লাহর জন্য গড়ে উঠে, ওই বন্ধুত্বের মধ্যে নিমক হারামি থাকে না। ওই বন্ধুত্ব এদিক সেদিক হলো কেউ কারো গীবত করে না, কারো বদনামি করে না, কারো ক্ষতি করে না। একমাত্র যেই বন্ধুত্ব গড়ে উঠে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমি এই ভাইকে মহব্বত করি কেন? এই ভাই খুব আল্লাহওয়ালা মানুষ। আমি এই ভাইকে মহব্বত করি কেন? এই ভাই খুব আল্লাহওয়ালা মানুষ, তিনি আল্লাহকে ভয় করে চলে, নবীর সুন্নাহ অনুসরণ করে, তিনি দাওয়াতি কাজ করে, তিনি দ্বীনের কাজ করেন, তিনি ইসলামী আন্দোলন করেন, তিনি দ্বীনের কাজ করেন। এই বন্ধুকে আমি ভালোবাসি, আল্লাহর জন্য, দ্বীনের জন্য আমি তার সাথে বন্ধুত্ব করলাম, তার সাথে সময় ব্যয় করলাম। এই বন্ধুত্বটা টিকবে আল্লাহর জন্য যেহেতু করেছি। আর এছাড়া এখন আমরা যে বন্ধুত্ব চলতেছি, একে অপরের সাথে চলতেছি, এটার সাথে শুধু স্বার্থ জড়িত, শুধু স্বার্থ জড়িত, এছাড়া আর কিছুই না। একটু সময় ব্যয় করা, সময় পাস করা। আমরা অত চলি, একসাথে বসলাম, খুব ভালো, এখান থেকে উঠে গেলাম, একজন চলে গেল, ওর বিরুদ্ধে আবার শুরু করলাম। এগুলো অভিনয়। এই দুনিয়াতে আপন বলতে আল্লাহ ছাড়া আসলে আমাদের কেউ নাই। এই দুনিয়াতে একমাত্র আপন হচ্ছে আল্লাহ। আপনি বিপদে পড়েন, কাউকে পাশে পাবেন না। আপনি সুখে আছেন, আপনার মানুষের অভাব নাই। আপনি ভালো আছেন, আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব নাই। আপনি বিপদে পড়ে দেখেন, আপনার পাশের বন্ধুও দেখবেন একবারের মাথায় দুইবার ফোন দিলে ও ব্যস্ততা দেখাবে, ফোন ধরবে না। এটা অভিনয় চলতেছে। এই জন্য সুখে দুঃখে সব সময় আমাদেরকে আল্লাহকে সামনে রাখা, আল্লাহর সাথে বন্ধুত্ব করা, আর দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব করব আল্লাহ সন্তুষ্টির জন্য। যারা আমার দিনী ভাই, দিনের জন্য যারা কাজ করে, তাদের সাথে আমার বন্ধুত্ব হবে আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ নবী বললেন, কাউকে ভালোবাসো আল্লাহর জন্যে, কারোর সাথে বন্ধুত্ব করো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করো আল্লাহর জন্যে, কাউকে দান করো আল্লাহর জন্যে, কারো থেকে দূরে থাকো আল্লাহর জন্যে, সব আল্লাহর জন্য হবে।
ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আল্লাহ নবী বললেন ওই মানুষগুলোকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যেই মানুষ দুনিয়াতে একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, একে অপরের সাথে বন্ধুত্ব করে আল্লাহর জন্য, এই মানুষগুলোকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য দুনিয়াতে আপন বলতে বাবা মা ভাই বোন দল আত্মীয় স্বজন যত কিছুই বলি না কেন, আমি আর আপনি যত কিছুই করি না কেন, আমাদের আপন একজন আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপন আর কেউ নাই, দুনিয়াতে আল্লাহ, পরকালে জীবনেও আল্লাহ। এজন্য সব সময় আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করা, বন্ধু হিসেবে, সর্বোত্তম বন্ধু হিসেবে আল্লাহকে গ্রহণ করা, আর দুনিয়ার মানুষের মধ্য থেকে দ্বীনের জন্য আল্লাহর জন্য বন্ধুত্ব করা, তাহলে ইনশাআল্লাহ এই বন্ধুত্ব আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা।